আচ্ছা, সবাই খুব ভালোভাবে খেয়াল করো, আমাদের বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আমি জানি না যে সেই শব্দ যাচ্ছে কি না, হয়তো যাচ্ছে না। আচ্ছা দেখো, আমরা কি কি শিখবো এখানে। আমরা আসলে আবহাওয়াটা এখন খুবই ভালো আর কি, মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব তো, সেজন্য শব্দ না গেলেই হয়। আচ্ছা দেখো, প্রথমে হচ্ছে আমাদের যোগ শিখতে হবে। কিসের যোগ শিখবো ভাই? আমাদের এই যে স্প্রেডশিটের যে যোগ সেটা শিখতে হবে। হয়তো তোমরা এক্সেল সম্পর্কে জানো, তো এটা এক্সেলের মতোই। দেখো এখানে আমরা কতগুলো জিনিস শিখবো, মোট নয়টা জিনিস শিখবো। আর এখানে হচ্ছে আমি বিশ তিরিশ চল্লিশ এটা দিয়ে রাখছি। কেন দিয়ে রাখছি? যে হোম মেনুতে প্রেস করবো, প্রেস করার পরে এরপর যদি আমি স্প্রেডশিটে যাই, যে মনে করো বিশ তিরিশ আর চল্লিশ, এটা যদি আমি ইনপুট করি, কীভাবে ইনপুট করবেন ভাই? এই যে বিশ লিখবো, সমান সমানে প্রেস করবো, এই যে এখানে এক্সিকিউট আছে না, এখানে প্রেস করলেই কি হয়ে যাবে ভাই? ইনপুট হয়ে যাবে। তো বিশ ইনপুট করলাম, এরপরে আমার তিরিশ আছে, তিরিশ ইনপুট করলাম, এরপরে চল্লিশ ইনপুট করলাম। তো এই তিনটা জিনিস আমি এখন ক্যালকুলেটারে যে ইনপুট করলাম, এখন আমি চাচ্ছি কি করতে চাচ্ছি যে এই তিনটা এই তিনটার যে যোগফল সেটা আমি নির্ণয় করবো। আমি জানি যে এই তিনটা যোগ করলে কত হবে, নব্বই হবে। তো নব্বই কীভাবে বের করা যায়? তো নব্বই বের করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ক্যাটালগে যেতে হবে। দেখো এই যে স্প্রেডশিটের যে এই যে ঘরগুলো, ঘরগুলোকে কি বলে? সেল বলে, এগুলো আমরা সবাই জানি। তো এক দুই তিন ফিল আপ হয়ে গেছে, এটা এক, এটা দুই, এটা তিন। এখন আমরা এখানে দাঁড়াও, দরজাটা একটু ক্লোজ করা লাগবে, কারণ হচ্ছে বৃষ্টি পড়তেছে বাইরে থেকে। ওয়েট একটু। দেখো কীভাবে যোগ করতে হবে, ক্যাটালগে যেতে হবে, যে স্প্রেডশিট লেখা আছে না, এর নিচে ফাংশন অ্যানালাইসিস, প্রবাবিলিটি, এগুলো নিয়ে এখন আমরা জানবো না, আমরা হচ্ছে স্প্রেডশিট নিয়ে সম্পর্কে জানবো। সেজন্য হচ্ছে ওকে প্রেস করবা। প্রেস করার পরে সমান সমান, তো সমান সমান প্রেস করার পরে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এই যে দেখো এখানে সামেশন লেখা না, এখানে প্রেস করতে পারি। তো প্রেস করার পরে এখন আমরা কোন তিনটা যোগ করতে চাচ্ছি, এ ওয়ান, এ টু আর এ থ্রি, এই তিনটা না। অর্থাৎ এখন আমি লিখতে পারি কি বলতো, এখানে এ ওয়ান, এ ওয়ান থেকে এ থ্রি পর্যন্ত হচ্ছে আমি যোগ করব। তো এ থ্রি পর্যন্ত যোগ করতে হলে আমার হচ্ছে একটা কোলন দিতে হবে এখানে, কারণ তোমরা তো জানো যে কোলন ছাড়া যোগ হবে না। এখানে হচ্ছে তোমার এ থ্রি, ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, হলো। সমান সমান প্রেস করলাম, তাহলে এই যে যোগফলটা সেটা কি বের হয়ে গেল। এরকমভাবে মনে করো যে আমি একের যে ভ্যালু, মানে এ ওয়ান সেলের যে ভ্যালু সেটা মনে করো আমি চেঞ্জ করলাম, কত করলাম যে আমি আমার এখানে বিশ ভালো লাগলো না, আমি এখানে দশ দিলাম।
তো এখন যোগফল হবে কত দেখো তো, মানে এখানে কিন্তু তোমার অটোমেটিক যোগফল এসে যাবে, তুমি এখানে যাই করো না কেন, মানে প্লাস মাইনাস তোমার যা ইচ্ছে সেটা যেটা করো না কেন, এখানে কিন্তু অটোমেটিকলি যোগফলগুলো এসে যাবে, বুঝলা? তো এই হলো আমাদের যোগের বিষয়টা। মনে করো তুমি, আমি কলাম বরাবর করলাম, তোমরা সারি বরাবর করতে পারো যোগগুলো, তোমাদের ইচ্ছা। তো সারি বরাবর যদি করতে যাও তাহলে কি করতে হবে, তাহলে হচ্ছে দেখো কোন সারি বরাবর করবা, মনে করো যে এই সারি বরাবর করবা, মানে এই যে দুই নাম্বার যে সারি আছে এই সারি বরাবর করবো, তাহলে কি করতে হবে, এ টু থেকে হচ্ছে তোমার লিখতে হবে যে ডি ওয়ান ডি টু পর্যন্ত আমি যোগ করবো, মানে এই সারি বরাবর আমি যোগ করবো। তাহলে এ টু ক্লোন, এই যে দেখো এই সূত্র ব্যবহার করবা, এ টু ক্লোন হচ্ছে সমান সমান এখানে সাম লিখবা, সাম লিখে ব্র্যাকেট দিবা, এ টু থেকে হচ্ছে তোমার কোন পর্যন্ত, ডি টু পর্যন্ত, ডি টু না, হ্যাঁ ডি টুই, ডি টু পর্যন্ত, ঠিক আছে? এরকমভাবে করতে পারবা যোগ, বুঝলা? আচ্ছা গেল যোগের বিষয়টা। এরপরে আমরা